কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, মনের কথা। আজ মনের কথায় যে কথাগুলো বলবো, হঠাৎ করে যদি তোমার হাতে একটা পুরনো কোনো ছবি কিংবা এমন কোনো জিনিস তোমার হাতে পড়ে গেল যে তোমার ঠোঁটের কোণে হঠাৎ করে হাসি বেরিয়ে এলো, এমন কিছু কথা মনে পড়ে গেল সেই সময়কার, যেটা মনে পড়তেই তোমার আফসে হাসতে ইচ্ছে করলো। এরকমই অনেক মুহূর্ত আমাদের জীবনের চলে গেছে, আছে, আমাদের জীবনের স্মৃতি হয়ে থেকে গেছে। মনে হলো সেই সময়টা তোমার কাছে ছিল গোল্ডেন মুহূর্ত। আজকেরও হয়তো কিছু সময় তোমার কাছে থেকে যাবে স্মৃতি হয়ে, আজ থেকে 5 থেকে 10 বছর পর আবার সেইগুলো মনে হবে যে কি সুন্দর সময়টা ছিল না। ভালো থাকবেন সবাই।